আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
জয় হোক ন্যায়ের, জয় হোক জনতার, জয় হোক বিশ্বায়নে বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার পথ চলা। বিগত দিনের দাদাদেরকে বলছি, আপনারা কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? ধনী গরিবের বৈষম্য দূর করতে কতটুকু কি করতে পেরেছেন? আরে বাবা, আপনারা কি বুঝতে পারছেন না যে আপনারা অন্যায়ের পক্ষে অবস্থান নিচ্ছেন? আপনাদের তো লজ্জা থাকা উচিত মিয়া। এখনও মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে লাফাইতেছেন, অথচ যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন, শোষণ ও বৈষম্যমুক্ত সমাজ, দেশ ও একটি সুশাসনের ব্যবস্থা, এটা কি কায়েম করতে পারছে? প্রতিশ্রুতির পূরণ না করে শুধু মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধ নিয়ে লাফাইবেন আর কতকাল? এই দেশের সাধারণ মানুষ তাদের রক্ত ঝরিয়ে জীবন দিয়ে নানান নির্যাতনের শিকার হয়ে ইজ্জত বিলিয়ে দিয়ে সীমাহীন যন্ত্রণার মধ্য দিয়ে পাকিস্তানিদেরকে হটিয়েছে। আজ যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা নিদারুণ অভাব ও অযত্নে দিন পার করছে, আর আপনারা কয়েকজন বিভিন্ন শোষণের পক্ষে মদত দিয়ে যাচ্ছেন এবং এখনও বিশ্বায়নের এই যুগে এসে সেই জ্ঞানর জ্ঞানরই করছেন, রাজাকারের বাচ্চা বলে সম্ভাবনাময় আগামের স্বচ্ছ প্রজন্মকে হেয় করছেন, বারবার বিদ্বেষ ছাড়াচ্ছেন। একটু নিজের দিকে তাকান তো, যেই প্রতিশ্রুতি এদেশের খেটে খাওয়া পরিশ্রমী মানুষদেরকে দিয়েছিলেন তা কি পূরণ করতে পেরেছেন? পেরেছেন কি শোষণমুক্ত বাংলাদেশ গড়তে, ন্যায় বিচার নিশ্চিত করতে, শোষণ করে কোটিপতি হয়ে যাওয়া সিটার বাটপারদের প্রতিহত করতে? কিছুই করতে পারেননি। অথচ কোন মুখে এখন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে বলে বিরক্তিকর কথাবার্তা বলছেন। এখন শুধু তাই নয়, সকল প্রকার শোষণমুক্তি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি বাংলার জনগণকে দিয়ে তাদেরকে যুদ্ধে নামিয়ে ৩০ লক্ষ মানুষকে জীবন উৎসর্গ করতে বাধ্য করেছেন। যে মা বোনদের ইজ্জত নষ্ট করার মতো অবস্থা তৈরি করেছেন। গোটা জাতিকে যা এনে দেবেন বলে কথা দিয়েছিলেন তা যদি নিজেরা কায়েম করতে না পেরে থাকেন তাহলে এর কৈফিয়ত আপনাদেরকে দিতেই হবে। এখানে কোনো দাদাগিরি দরকার নাই। যা দিবেন বলে বাংলাদেশের ৩০ লক্ষ মানুষকে জীবন দিতে বাধ্য করেছেন, এখন তা দিয়ে দেন যদি হেডাম থাকে। এত ভাই ভুইয়ের দরকার নাই, একদম সোজা কথা। তা না হলে ৭১-এর হত্যাকাণ্ডে সকল দায় আপনাদেরকে নিতে হবে। শুধু তাই নয়, এর শাস্তির জন্য প্রস্তুত হয়ে যান। বস্তা পচা জ্ঞানের জ্ঞানের শুনতে আর জাতি প্রস্তুত নয়। তাই নতুন প্রজন্ম সেই লক্ষ্যকে সামনে নিয়েই বৈষম্য বিরুদ্ধ বাংলাদেশের জন্য কিছু করতে চাচ্ছে। আপনারা যদি সৎ হতেন তাহলে বলতে, বাবারা আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই, এখন তোমাদের পালা। তোমরা আমাদেরকে মুক্তিযুদ্ধের প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের অসমাপ্ত কাজ সম্পন্ন করে আমাদেরকে আত্মগ্লানি থেকে মুক্তি দাও। আমরা তোমাদের সহযোগী। নতুন একটি বাংলাদেশ তোমরা গড়ে তোলো। আমরা কেন করতে পারি নাই, আমাদের সীমাবদ্ধতাগুলো তোমাদের পাশে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সোচ্চার কণ্ঠে বলে তোমাদের সার্বিক সহযোগিতা করব। তা না করে আপনারা আবার সেই পাগলের কাছে অস্ত্র চাচ্ছেন নতুন প্রজন্মের বিরুদ্ধে ব্যবহার করবেন বলে, যেই অস্ত্র এই দেশেরই খেটে খাওয়ার পরিশ্রমী মানুষের কষ্টার্জিত টাকায় কিনা, যা বিগত দিনে লুট করা হয়েছে। কি পেয়েছেন? পৃথিবীতে কি চলছে সেই দিকে কোনো নজর আছে নিয়ে আপনাদের? লজ্জা থাকা উচিত। কি পেয়েছেন এই পৃথিবীতে? চিরস্থায়ী হয়ে যাবেন? কিসের মালিকানা দাবি করছেন? কিসের সার্বভৌমত্বের কথা বলছেন? অন্যায়কে এতদিন সার্বভৌম ক্ষমতা দিয়ে চালিয়ে দিয়েছেন। ব্যবস্থার কথা বলে অব্যবস্থার মধ্যে বলে হাতর পাতর করছেন। আপনারা কি বুঝতে পারছেন না যে আপনারা অন্যায়ের মধ্যে রয়েছেন? জনতার জাগ্রত আওয়াজ চলবে বিরামহীনভাবে সৃষ্টিকর্তার সুমহান ন্যায় প্রতিষ্ঠায়। জনতার জাগ্রত আওয়াজ চলবে বিরামহীনভাবে পৃথিবীতে বিশ্বায়ন উপযোগী বিশ্ব ব্যবস্থা নির্মাণের প্রত্যাশায়।
ধন্যবাদ সবাইকে। টিম বাঙালির একুশে, জয় হোক ন্যায়ের, জয় হোক জনতার।
Victory to justice, victory to the people, victory to the journey of building a new Bangladesh, free from discrimination in the era of globalization. To the elders of the past we say, what promises did you make? Did you succeed in eliminating the inequality between rich and poor? Do you not realize that you are standing on the side of injustice? You should be ashamed, yet you still jump and shout liberation war, liberation war, while the true goal of that war was to build a society free from exploitation and discrimination and to establish good governance. Has that been achieved? No. Instead of fulfilling the promises, you only repeat the slogans of the Liberation War endlessly. The common people shed their blood and gave their lives, endured torture and sacrificed the honor of mothers and sisters to drive out the Pakistani occupiers. Yet many true freedom fighters today live in poverty and neglect, while a handful of you continue to support exploitation. Even now, in this globalized era, you insult the promising young generation by calling them children of collaborators, spreading hatred again and again. Ask yourselves honestly, have you fulfilled the promises made to the hard-working people of this land? Have you built a Bangladesh free from exploitation? Have you ensured justice? Have you stopped the looters who became millionaires through corruption? You have done nothing, and still you shamelessly speak of the Liberation War, repeating boring and rotten words. 30 lakh lives were sacrificed. Mothers and sisters lost their dignity because you promised to deliver a new Bangladesh. If you could not achieve that, then you must give an account. There is no room for arrogance. Deliver what was promised to the people. If you do not, then you must bear responsibility for the massacres of 1971 and be prepared for justice. The nation is no longer willing to listen to rotten lectures. Now the new generation carries the banner, fighting for a Bangladesh free from discrimination. If you were honest, you would say, we tried but failed. Now it is your turn. Then we could have stood beside you on the same platform to build the nation together. But instead, you ask again for weapons to use against your own people. What kind of weapons are these? Are they not bought with the hard-earned money of the working class? What have you gained? Do you not see what is happening in the world? Is it not shameful to claim ownership and sovereignty while drowning in injustice? You have turned falsehood into sovereignty and turned system into chaos. Can't you realize that you are living in the camp of injustice? The voice of the people will continue to rise without interruption to establish the great justice of the Creator. The voice of the people will continue to rise without interruption in the hope of building a just global order suitable for the modern world. Thank you all. Team Bangalir Ekushey. Victory to justice, victory to the people.
ভদ্রভাবে আমি এবং আমরা আবার রিপিট করছি বাংলায়, সাবধান হন। শোষণমুক্ত বাংলাদেশ কোথায়? মুক্তিযুদ্ধের স্বপ্ন এখনও অপূর্ণ, নতুন প্রজন্মের তীব্র প্রশ্ন।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ কেবল একটি ভূখণ্ডের স্বাধীনতা অর্জন ছিল না, এর লক্ষ্য ছিল শোষণ ও বৈষম্যমুক্ত সমাজ গঠন। কিন্তু স্বাধীনতার ৫ দশক পেরিয়ে গেলেও সেই লক্ষ্য আজও অধরা। সাধারণ খেটে খাওয়া মানুষ যে রক্ত, ঘাম আর প্রাণ বিসর্জন দিয়ে পাকিস্তানি দমননীতিকে পরাস্ত করেছিল, তারা আজও বঞ্চিত। সত্যিকারের মুক্তিযোদ্ধা জীবনযুদ্ধে অভাব ও অযত্নে দিন কাটাচ্ছেন, অথচ এক শ্রেণীর প্রভাবশালী গোষ্ঠী মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করে নিজেদের স্বার্থে শোষণকে প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছে। একদিকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে জনগণকে আবেগপ্রবণ করা হচ্ছে, অন্যদিকে বাস্তবে বৈষম্য, দুর্নীতি, অব্যবস্থা আর দমননীতিকে পোষণ করা হচ্ছে। আজও ক্ষমতার নামে দাদাগিরি চলছে। নতুন প্রজন্মকে হেয় করার জন্য রাজাকার তকমা ব্যবহার করা হচ্ছে, অথচ প্রতিশ্রুতি ছিল ন্যায়ভিত্তিক, বৈষম্যমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ। আজকের বিশ্বায়িত প্রেক্ষাপটে তরুণ সমাজ প্রশ্ন তুলছে, শুধু মুক্তিযুদ্ধের গল্প শুনে চলবে, নাকি মুক্তিযুদ্ধের প্রতিশ্রুতিগুলো পূরণ করা হবে? তারা দাবি করছে যে স্বপ্ন নিয়ে ৩০ লাখ মানুষ শহীদ হয়েছেন, যে আত্মত্যাগ করেছেন মা বোনেরা, তা বাস্তবায়নের দায় রাষ্ট্র ও রাজনীতিবিদদের নিতে হবে। জাতি আর বস্তাপচা জ্ঞান জ্ঞান শুনতে চায় না। জনগণের ট্যাক্সের টাকায় কেনা অস্ত্র যদি জনগণের বিরুদ্ধেই ব্যবহার হয়, তবে তার স্বাধীনতার মর্যাদা বহন করে না। নতুন প্রজন্ম স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছে, মুক্তিযুদ্ধের অসমাপ্ত কাজ তারা এগিয়ে নেবে। তবে এজন্য চাই সত্যের স্বীকারোক্তি, দায়িত্বশীলতা এবং সৎ সহযোগিতা। বাংলাদেশের ভবিষ্যৎ বৈষম্যহীন সমাজে, যেখানে শোষণ নয়, ন্যায় ও সুশাসন হবে মূল ভিত্তি। আর এই নতুন বাংলাদেশের দাবি এখন সময়ের একমাত্র জোরালো বার্তা। জয় হোক ন্যায়ের, জয় হোক জনতার।